আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে এই ধরনের 5 mm এর লাইটগুলো 12 ভোল্টের ব্যাটারি দিয়ে জ্বালাতে পারবেন, অথবা 12 ভোল্টের চার্জার দিয়েও এই ধরনের এলইডি জ্বালাতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই লাইটটি জ্বালানোর জন্য আমাদের লাগবে হচ্ছে রেজিস্টর। তো এখানে একটা 1K resistor নিয়েছি আর একটা 10K resistor নিয়েছি। যে কোনো একটা দিয়ে আপনারা জ্বালাতে পারবেন, কিন্তু এখানে যদি 10K এটা ব্যবহার করেন তাহলে একটু আলোটা কম হবে, আর যদি 1Kটা ব্যবহার করেন তাহলে আলোটা একটু বেশি হবে। আর যদি আপনারা অনেকে জানেন, যদি রেজিস্টরগুলো না ব্যবহার করেন, আপনারা যদি সরাসরি ব্যাটারিতে লাগিয়ে দেন তাহলে কিন্তু এই লাইটটি কেটে যাবে, সেজন্য রেজিস্টার ব্যবহার করতে হবে। তবে আপনাদেরকে আগে 10K যেটা আছে সেটা লাগিয়ে দেখিয়ে দিতেছি। তো দেখতেই পারতেছেন রেজিস্টরটি কানেক্ট করে নিয়েছি। তো এটা যে পজিটিভ পয়েন্টে আছে সেইখানে কানেক্ট করে নেবেন। তো আমি এখন জ্বালিয়ে দেখিয়ে দিতেছি। তো দেখতেই পারতেছেন এটা কিন্তু জ্বলতেছে। তো এটা একটু 1K রেজিস্টরের যে আলোটা আছে সেটার থেকে একটু কম আলো হয় এটা। তো এখন আমি 1K যেটা আছে সেটা লাগিয়ে দেখিয়ে দিতেছি। তো দেখতেই পারতেছেন 1K রেজিস্টরটি লাগিয়ে নিয়েছি। তো এটাও এলইডির পজিটিভ পয়েন্টে লাগিয়ে নিতে হবে। তো এটা জ্বালিয়ে দেখিয়ে দিতেছি। তো যদি একটু খেয়াল করেন দেখতে পারবেন এইটাই কিন্তু এখন একটু আলো বেশি হইতেছে। 10K resistor লাগাইছিলাম যখন, তখন আলোটা একটু এইটার থেকে কম হয়েছিল, এখন একটু বেশি হইতেছে। তো এখানে আপনারা চাইলে 1K resistor অথবা 10K resistor ব্যবহার করতে পারেন। আমার মনে হয় 10K যেটা আছে ওইটাই ব্যবহার করা ভালো হবে। তো 1K যেটা আছে এটা যদি লাগান তাহলে আলোটা একটু বেশি হবে, কিন্তু এই এলইডিটি কেটে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে। আর যদি যে 10K আছে এটা যদি ব্যবহার করেন 10K resistor, তাহলে এটা কাটার সম্ভাবনা একটু কম থাকবে। তো এটা দিয়ে আপনারা 12 ভোল্টের চার্জারে ইন্ডিকেটর লাইট হিসেবেও ব্যবহার করতে পারেন।
তো আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়েন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।